Welcome back to our channel estudhpad। আজ আমাদের আলোচ্য বিষয় মাধ্যমিক 2025 নিয়ে। এই মাধ্যমিক 2025 আর কয়েকদিনের মধ্যেই আমরা দেব, যারা মাধ্যমিকের ছাত্রছাত্রী আছি। আমরা জানি যে 2025-এর 12ই ফেব্রুয়ারি থেকে madhyamik poriksha আমাদের শুরু হচ্ছে। এই মাধ্যমিক পরীক্ষার পূর্বেই আমাদের টেস্ট পরীক্ষা দিতে হবে মাধ্যমিকের, অর্থাৎ আমাদের এই মনে হয় পুজোর ছুটির পর, অর্থাৎ নভেম্বর মাসেই আমাদের টেস্ট পরীক্ষাটি দিতে হবে। আর কয়েকদিনের মধ্যেই মাধ্যমিক, এই কথাটি কেন বললাম? কয়েকদিনের মধ্যেই মাধ্যমিক, এখনও তো তোমরা বলবে 6 মাস আছে। আচ্ছা, তোমরা যদি বলো 6 মাস আছে, আমি বলবো যে জানুয়ারি থেকে এই আগস্ট পর্যন্ত এই যে 8 মাস পড়লে তোমরা কি কি পড়েছ সেটি একবার বিচার বিশ্লেষণ করে দেখো তো, কতগুলি অধ্যায় পড়েছ, কোন কোন বিষয়ের কতগুলি অধ্যায় তোমাদের হয়েছে, কতগুলি অধ্যায় তোমরা রিভিশন করেছো এবং তোমাদের যদি টেস্ট পরীক্ষা হয় তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারবে। এই মুহূর্তে মাধ্যমিকের কোশ্চেন প্যাটার্ন কেমন আছে, নম্বর বিভাজন কেমন আছে, আদৌ কি আমরা এগুলো জানি? আমাদের এগুলো কিন্তু জানতে হবে। এই কয়েকদিনের মধ্যে মাধ্যমিক কেন বললাম? দেখো, তোমরা যদি বলো 6 মাস আছে, হ্যাঁ অবশ্যই 6 মাস আছে, মাধ্যমিক 2025 এখনো 6 মাস আছে। তোমরা বলবে 180 দিন আছে, ঠিক আছে, দিনে দিনে হয়তো 180 দিনই আছে। তোমরা সবসময় টার্গেট করবে যে টেস্ট পরীক্ষাটাকে, তোমাদের টার্গেট করতে হবে টেস্ট পরীক্ষাতে। আমরা টেস্ট পরীক্ষার আগে যেগুলো পড়ার বা যেগুলো সিলেবাস সেগুলোকে আমরা শেষ করব। তাহলে কি হবে, পরবর্তী যে 3 মাস বা 2.5 মাস যেটাই তোমরা পাবে সেটাতে রিভিশন যদি করো বা ভালো করে যদি প্র্যাকটিস করো, অঙ্কের ক্ষেত্রে প্র্যাকটিস করো বা যে প্রশ্নগুলি মুখস্থ করবে, বাংলা, ইতিহাস, ইংরেজি, ভূগোল যেগুলোই করবে তোমরা, সেগুলোকে নিজে লিখে কিন্তু প্র্যাকটিস করতে হবে। তাহলেই তোমাদের এর পরবর্তীতে তোমাদের টেস্ট পরীক্ষার পর টেস্ট পেপারও বেরোবে। এছাড়া বিভিন্ন যে রেফারেন্স বইগুলি আছে সেগুলি থেকেও তোমরা পড়াশোনা করবে। তখন তোমরা কিভাবে পড়বে, এখন যদি সিলেবাসটাই শেষ না করতে পারো পরবর্তীতে সেগুলো করতে পারবে? বেশিরভাগ ক্ষেত্রে তোমরা বারবার একটা কথা বলছি যে 8 মাস, বিগত 8 মাস 7 মাস যেটা পড়াশোনা করলে জানুয়ারি থেকে শুরু করে আজ আগস্ট পর্যন্ত কি কি পড়েছো, কোন বিষয়গুলি পড়েছো। প্রথমত আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে নাম্বার বিভাজনটা। প্রত্যেকটা রেফারেন্স বইয়ে বা অন্যান্য জায়গাতে, বা যদি তোমরা 2024-এর মাধ্যমিকের আমার প্লেলিস্টের লিঙ্ক দেখবে তোমরা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, কোশ্চিন প্যাটার্নগুলো তো একই আছে, কোশ্চিন প্যাটার্ন কোনো চেঞ্জ হয়নি, তাহলে নাম্বার বিভাজনগুলো ওগুলি ওখান থেকে দেখাই যায়। যেহেতু আমি তোমাদের ইউটিউবে অঙ্ক ক্লাসই নিয়ে থাকি বা অঙ্ক ক্লাসগুলোই করে থাকি, তাই বিশেষ করে অঙ্ক ক্লাসেরই আলোচনা করা হয়েছে। এছাড়াও মাধ্যমিক নিয়ে যে বিষয়গুলি গুরুত্বপূর্ণ সেই সেই বিষয়গুলি 2024-এর ক্ষেত্রেও আলোচনা করা হয়েছে। আশা করি 2025-এও আমরা আলোচনা করব।
আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও এই ক্লাসগুলি ভালো করে দেখতে পায় এবং তারাও মাধ্যমিকের প্রস্তুতিটা নিতে পায়। আমরা যদি বলি নভেম্বরে টেস্ট পরীক্ষা, তাহলে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, এই যে দিনের গ্যাপগুলি আছে, আমি যদি বলি যে 180 দিন আছে, আমি বলবো 180 দিন নেই, এটাকে 150 দিন ধরতে হবে, 150 দিন। এই যে 150 দিন আছে তার মধ্যে টেস্ট এবং ফাইনাল তোমরা বলবে 6 মান্থ আছে, তাই তো? 6 মান্থ আছে। আমি বলছি না, 6 মান্থ নেই, এটা আছে তোমাদের ক্ষেত্রে হচ্ছে 180 দিন। আমি বলছি না, এটা আছে 150 দিন। এই 150 দিন তোমরা কিভাবে ভাঙবে? মানে প্রথমত হচ্ছে আমরা যে কোনো জিনিসের যদি গন্তব্যস্থলটা ঠিক না করি, মানে যেটা আমরা দিচ্ছি সেটা আমরা কি করতে চাইছি, মাধ্যমিক দেবো, আমরা কি করবো মাধ্যমিক দিয়ে, দিতে হয় তাই দেবো, এরকম ব্যাপার তা তো নয়। প্রত্যেকটার একটা গন্তব্যস্থল আছে। ধরো আমি দৌড় প্রতিযোগিতায় দৌড়াচ্ছি, তাহলে দৌড় প্রতিযোগিতায় একটা নির্দিষ্ট জায়গাতে তো এর এন্ড পয়েন্ট আছে, স্টার্ট পয়েন্ট একটা এবং এন্ড পয়েন্ট একটা, অর্থাৎ এক জায়গাতে গিয়ে শেষ হবে। আমি যদি শেষ কোথায় হচ্ছে এটা না জেনে আমি কি করব, দৌড়তেই থাকবো, তাহলে আমার যে টার্গেট সেটা কিন্তু ঠিক হবে না। তাই প্রথমত হচ্ছে টার্গেটটাকে ঠিক করে নিতে হবে যে আমি কেমন পড়বো, কিভাবে পড়বো, কত নাম্বার পেলে আমি স্যাটিসফাইড বা কত নাম্বার পাওয়া আমার দরকার, আমি কেমনভাবে পড়াশুনো করছি, এগুলোকে নিজে নিজেই বিচার বিশ্লেষণ করতে হবে। মাধ্যমিক দিচ্ছ মানে যথেষ্ট তোমার বয়স হয়েছে, 16 বছর মানে কম কিছু নয়। তাই তোমাদেরকে নিজের যে ডিসিশনগুলো কেউ তোমাকে জোর করে চাপিয়ে দিতে পারবে না যতক্ষণ তুমি না সেই ডিসিশনটাকে অ্যাকসেপ্ট করবে। তাই প্রথমত হচ্ছে আমাদের একটা রুটিন তৈরি করা দরকার বা একটা ম্যাপ আমাদের তৈরি করা দরকার, ঠিক আছে? তাই প্রথমত হচ্ছে এই 150 দিনকে আমরা ভাঙবো 75 দিন করে। এই 150 দিনকে ভাঙবো আমরা, দেখো 75 আর 75। প্রথম 75 যেটা হচ্ছে, এগুলো আমার ভালো করে কিন্তু তোমরা নোট করো কিংবা তোমরা এগুলোকে মনে রাখবে ভালো করে। এই যে প্রথম 75 দিন, প্রথম 75 দিন আমি জ্বর, জ্বালা, অসুখ, ঘুরতে যাওয়া, বিভিন্ন রকম যে আমাদের মানে অ্যাক্টিভিটিগুলো আছে সেগুলো যদি আমরা বাদ দিই, তাহলে 30 দিন বাদ দিচ্ছি, বাকি আমাদের যে 150 দিন, সেই 150 দিন নিয়ে আমরা রুটিন করব। বিভিন্ন রকম সুবিধা অসুবিধা থাকতেই পারে, মনে করবে যে আমি 180 দিনই পড়বো, পারবে না, ঠিক আছে? তাই 75 দিন করে ভাগ করলাম, 75 আর 75। এই প্রথম 75 দিন হচ্ছে টেস্ট, মানে এই টেস্ট পরীক্ষা পর্যন্ত, মানে নভেম্বর পর্যন্ত। আর বাকিটা হচ্ছে ফাইনাল পরীক্ষা, অর্থাৎ আমাদের ফেব্রুয়ারি আমরা এটা ধরবো না, কারণ 12ই ফেব্রুয়ারি পরীক্ষা, আমরা জানুয়ারি পর্যন্ত ধরবো, ঠিক আছে?
তাহলে এই যে 75 দিন এবং এখানে 75 দিন, অর্থাৎ 150 দিনকে আমরা দুটো ভাগে ভাগ করে নিলাম। প্রথম 75 দিন, এখন আমাদের মনে হচ্ছে যে সময় অনেক ছিল, দেখো শেষ পর্যন্ত মনে হবে আর এইটুকু সময় আছে এটাই মনে হবে। তাহলে প্রথম 75 দিন এই যে আমি যেগুলো পড়েছি, কি কি পড়েছি তার একটা কিন্তু আমাদেরকে নোটস করে নিতে হবে, কতগুলো পড়লাম, কি কি বাকি রইলো, এটা কিন্তু আজকেই এই ক্লাসটি দেখার পরেই তোমরা তৈরি করবে। যতক্ষণ পর্যন্ত একটা ধারণা না আসবে বা যতক্ষণ পর্যন্ত তোমরা গন্তব্যস্থল কোথায় সেটা বুঝতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমাদের ভালো রেজাল্ট করা সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। মনে করবে শেষ কদিন পড়ে নেবো, হ্যাঁ পাস করা যাবে, 40% পাওয়া যাবে, 50% পর্যন্ত পাওয়া যাবে। তুমি যদি বলো 90% পাবো, আজই শুরু করতে হবে, 80% পাবো, আজই শুরু করতে হবে। এবং পাওয়া খুব একটা কঠিন ব্যাপার নয় যদি সিলেবাস অনুযায়ী দেখো বা যদি পড়ো, পরপর যে অধ্যায়গুলি আছে এবং কেমন নাম্বার বিভাজন আছে, দেখো এগুলো আমরা কিন্তু ফলো করি না, আমাদেরকে এগুলো ফলো করতে হবে। সিলেবাসটাকে জানা, তারপর হচ্ছে নাম্বার বিভাজনে জানা, কোন অধ্যায়ে কত নম্বর থাকে, প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে বলছি। এটা যখন জানা হয়ে যাবে তারপর নোটস করো যে কোন বিষয়ের কতগুলি অধ্যায় আমাদের পড়া হয়েছে, এখনো কতগুলি অধ্যায় পড়তে হবে। আচ্ছা, তোমরা স্কুল টেস্টের আগে পর্যন্ত স্কুল যাবে, টিউশন, বিভিন্ন টিউশন আছে, অনেকের অনেকগুলি করে টিউশন আছে, তাহলে আমরা কত ঘন্টা পড়ি সেটা একটা কিন্তু ক্যালকুলেশন আমাদের করতে হবে। স্কুলের পড়াটা বা টিউশনের পড়াটা আমি পড়ার মধ্যে মানে এই টাইমের মধ্যে কিন্তু রাখছি না, ওটা তোমরা যেটা পড়বে সেটা হয়তো এসে বাড়িতে আবার পড়বে। তাহলে সেই যে বাড়িতে পড়ছো সেইটাকে আমি ধরছি। ধরো না এই 75 দিন তুমি প্রতিদিন, তুমি খুব ভালো স্টুডেন্ট, সমস্ত কিছু করার পর টিউশন স্কুল যাওয়ার পর খুব বেশি হলে দেখো তো তুমি 5 থেকে 7 ঘন্টার বেশি কিন্তু পড়তে পারবে না, যদি স্কুল টিউশন সবগুলো যাও, তাও কিন্তু চাপ। আমি ধরে নিলাম তুমি 6 ঘন্টা পড়ছো, ধরে নিলাম তুমি 6 ঘন্টা পড়ছো, তাহলে 75 গুণিত 6, 75 গুণিত 6 তার মানে কত হচ্ছে? 75 গুণিত 6 মানে হচ্ছে 450 ঘন্টা, 450 ঘন্টা। এই 450 ঘন্টা কটি সাবজেক্ট? 60টি সাবজেক্ট। তাহলে প্রতিদিন তুমি 6 ঘন্টা মানে কত? 6 ঘন্টা মানে হচ্ছে 360। 360কে যদি 7 দিয়ে ভাগ করো 50 মিনিট করে পাবে, 50 দশমিক কিছু একটা, ওই 52 মিনিট 51 মিনিট এরকম করে পাচ্ছ। তাহলে এই 50 মিনিট করে পাচ্ছ এক একটি সাবজেক্ট পড়ার জন্য। এবারে কোনো সাবজেক্ট তুমি স্ট্রং, সেই সাবজেক্টটা হয়তো একটু কম পড়তে হবে, যে তুমি দুর্বল সেটা একটু বেশি পড়তে হবে। তাহলে তুমি যদি চিন্তা করো তাহলে কি করবে, দেখো এই 75 দিন যদি 50 মিনিট করে তুমি পড়তে পাও, তাহলে একটা বইয়ের পিছনে তুমি কত মিনিট পড়ছো দেখো তো হিসাব করে। দেখো 7 দিয়ে ভাগ করছি, এখানে দেখো 7 দিয়ে ভাগ করেছি, তার মানে 450কে 6 সাতে 42, তাহলে থাকলো কত? 3 আর 0, 4 7 28। এরপর কিছু একটা হবে, দশমিকের পর কিছু আসছে, আমি ধরলাম আমি কত 64 ঘন্টা করে এক একটা বই পার বই কত ঘন্টা করে? 64 ঘন্টা করে। তোমার বইয়ের পাতায় দেখবে অনেকগুলো করে আছে। দেখো তোমার কত কম সময় আছে। টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত যদি হিসাব করো তাহলে 64 ঘন্টা, বেশ ঠিক আছে। পরে আমি ধরলাম ফাইনাল পর্যন্ত ধরলাম 120 130 ঘন্টা আছে তোমার হাতে। আচ্ছা, তুমি এবার সিলেবাসগুলো দেখেছো, দেখো তো তোমার এই সময়ের মধ্যে তোমার সব পড়া শেষ হবে কি? যদি না হয় তাহলে কতক্ষণ পড়তে হবে? আমি কত ধরেছি? স্কুল টিউশন বাদ দিয়ে 6 ঘন্টা। তাহলে এই 64 ঘন্টা প্রত্যেকটা বইয়ের ক্ষেত্রে তোমাকে 64 ঘন্টা দিতে হবে। তাহলে প্রথমত বললাম কি কি জানতে হচ্ছে। প্রথমত হচ্ছে আমার আর টাইম কত আছে, টাইম কত আছে। আমি এখন এই 75 দিন নিয়ে আলোচনা করছি না, ফাইনালের কথা বাদিয়ে দিলাম, টেস্টটা আগে দিই, তারপর ফাইনালটা নিয়ে চিন্তা ভাবনা করব। তো তার আগে অনেক ক্লাসই করব, ঠিক আছে। তাহলে আমাকে চিন্তা করতে হবে একটা বিষয়ের পিছনে 64 ঘন্টা। আমি যে অঙ্ক নিয়ে বলি, যেহেতু অঙ্ক ক্লাসই করাই আমি, সেহেতু অঙ্ক নিয়েই বলি। দেখো এই 64 ঘন্টা তোমাদের কতগুলো অধ্যায় আছে জানো? 26টি অধ্যায় আছে, 26টি অধ্যায়। তাহলে 64 ঘন্টা পাচ্ছ, তাহলে একটা অধ্যায়ের পিছনে খুব বেশি হলে 2.5 ঘন্টা পাচ্ছ, একটা বিষয়ে 2.5 ঘন্টা পাচ্ছ। 26টা টপিক আছে তোমাদের ম্যাথের ক্ষেত্রে। তোমরা যদি দেখো ম্যাথ, এটাতেও তাহলে 64 ঘন্টা, কতগুলো অধ্যায় আছে? 26টা অধ্যায়। আচ্ছা, এক একটা অধ্যায়ের ক্ষেত্রে তুমি কত পাচ্ছ? 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা করেই পাচ্ছ ধরে নিলাম। আচ্ছা, এতদিন তুমি যাই পড়েছো 2.5 ঘন্টার মধ্যে এক একটি অধ্যায় তুমি শেষ করতে পারবে? দেখো এবার একটা অধ্যায়ে কি কি থাকে। প্রথমেই দেখবে সেই অধ্যায় সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, তারপরে পরে আছে দেখবে প্রয়োগ আছে, তারপর কষে দেখি অধ্যায়গুলি আছে। এবার একটি অধ্যায়ে যেমন ধরে নাও যদি আমরা বলি প্রথম অধ্যায় 1.1, 1.2, 1.3, 1.4 এরকম করে আছে না? দেখবে প্রত্যেকটি অধ্যায় বা 26 যদি দেখো, শেষ অধ্যায়টা বলি, 26.1, 26.2, 26.3 এবং 26.4। তাহলে এক একটা অধ্যায়ে অনেকগুলো করে, বেশিরভাগ ক্ষেত্রেই অনেকগুলো করে কিন্তু বিষয় ঢুকে আছে। তাহলে প্রত্যেকটা যদি আমি দেখতে যাই বা প্রত্যেকটা যদি আমি কমপ্লিট করতে চাই, আমাদের কিভাবে পড়তে হবে একবার কল্পনা করো। কল্পনা করলেও কিন্তু ভয় লাগবে।
যদি কল্পনা করো, যদি ক্লাসটা দেখছো আর মাধ্যমিকের ছাত্রছাত্রী হও, অবশ্যই আজ থেকে হয়তো ভালো করে পড়তে লাগবে। কিন্তু যদি তোমার মনের মধ্যে কোনো প্রতিযোগিতা না থাকে, আশা আকাঙ্ক্ষা না থাকে, যতই বাবা মা বলুক পড়াশুনো কর, গৃহশিক্ষক বলুক পড়াশুনো কর, স্কুলের শিক্ষকরা বলুক পড়াশুনো কর, তুমি পড়বে না ঠিক করে এসো মানে তুমি পড়বে না। তাহলে প্রথমত টাইম যে ম্যানেজমেন্ট, সেটা আমাদেরকে কিন্তু ভালো করে শিখতেই হচ্ছে। এই টাইমটা যদি আমরা আজকে আমরা দেখলাম 75 দিন, কালকে হয়ে যাবে 74 দিন, তারপরের দিন হয়ে যাবে 73 দিন, 72 দিন, এমনি করে দেখবো আর একদিন পর পরীক্ষা। এতদিন ভেবেই ছিলাম আমরা 13 মাস পর পরীক্ষা দেবো। কত মাস? 13 মাস পর madhyamik poriksha। 7 মাস কেটে গিয়ে 8 মাস ঢুকে গেল, আমরা এখনো হয়তো তেমনভাবে পড়িনি। তাহলে আমরা ভুল করেছি, সংশোধন আমাদেরকেই করতে হবে। যাদের মধ্যে মনে হচ্ছে যে এখনো পড়াশোনা করা আমাদের সময় আছে, অবশ্যই অনেক সময় আছে, যদি বলি যে অনেক সময় আছে, চেষ্টা করো, চেষ্টা করলেই কিন্তু মানে যদি প্র্যাকটিস করো তো পারফেক্ট হবে। একটা কথা আছে, প্র্যাকটিস, প্র্যাকটিস তোমাদেরকে করতে হবে। এবার যেগুলো পড়েছো টেস্ট এর আগে পর্যন্ত আমি বলবো সব পড়ে যাও, বিশেষ করে টেক্সট বইটা। যারা ভালো করে রেজাল্ট করার আশা রাখছো বা ভালো করে পড়বে বলছো, তারা কিন্তু প্রথমে একটা জিনিস চিন্তা করো যে টেক্সট বই যেটা পড়ছো, যদি একটা বই পুরোটাই পড়া হয়ে গেছে আর একটা লেখকের বই নাও, এরকম করে 2-3টে লেখকের বই নাও এবং টেক্সট যে বইটা সেটা তোমরা পুরোপুরি পড়ো এবং আন্ডারলাইন করো, কারণ তোমাদের শর্ট টাইপ কোশ্চেন অনেক হয় এবং শর্ট টাইপ কোশ্চেন তোমরা যদি ভালো করে না পারো তাহলে তোমাদের কিন্তু মাধ্যমিকের নাম্বারটা ঠিকঠাকভাবে ক্যারি করবে না। তোমরা যদি দেখো যে 2024-এর ইতিহাসের ক্ষেত্রে শর্ট কোশ্চেনগুলো এমন পড়েছিল যে কোন জায়গা থেকে যে পড়েছে খুঁজে পাওয়া যাচ্ছে না, ঠিক আছে। এবারেও 2025-এও সেটা হতে পারে। তার বলছি প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে টেক্সট বই বেশি বেশি করে করো। অঙ্কের ক্ষেত্রে কি করবে, অঙ্কের ক্ষেত্রে যে প্রয়োগগুলি আছে, মানে প্রয়োগ বলতে 3 নম্বরের যে জ্যামিতির প্রয়োগ সেটা বলিনি, দেখবে কোষে দেখি যে সমস্যাগুলি আছে তার আগেই দেখবে প্রয়োগ নিয়ে কিছু আলোচনা হয়েছে, কিছু হয়তো করা আছে, কিছু নিজে করার মধ্যে দিয়েছে। যদি আমাদের চ্যানেলের আগে থেকেই জুড়ে আছো তাহলে দেখবে প্রত্যেকটা অধ্যায়ের বিস্তারিত প্রথমে আলোচনা হয়েছে, তারপর সেই অধ্যায়ের প্রয়োগগুলি করা হয়েছে, তারপরে পরেই কোষে দেখি যে সমস্যাগুলি সেগুলির সমাধান করা হয়েছে। প্রায় শেষের দিকেই আমরা রাশিবিজ্ঞান হয়তো করছি আমাদের যে, এবং জ্যামিতির ক্ষেত্রে 15.2 এই অধ্যায়গুলি চলছে। যদি দেখার প্রয়োজন হয় অবশ্যই প্লেলিস্টের লিঙ্ক তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, চাইলে সেখান থেকে সেই সেই অধ্যায়গুলি দেখতে পারো যেগুলিতে তোমাদের অসুবিধা আছে, এবং অসুবিধা থাকলে আমাদেরকে জানাতেও পারো কোন কোন জায়গাতে তোমাদের অসুবিধা হচ্ছে বা কোন ক্লাসগুলি করলে তোমাদের সুবিধা হবে।
তাহলে আজকের যে পুরো ক্লাস প্রথমত হচ্ছে আমাদেরকে একবার মনে পড়ানো হলো যে তোমরা যে মাধ্যমিকের ছাত্রছাত্রী, তোমাদের আর কতদিন আছে, তোমরা হিসাব করছো অনেক দিন আছে মাধ্যমিকে, সে 12ই ফেব্রুয়ারি। আচ্ছা, 12ই ফেব্রুয়ারির আগে তো টেস্ট পরীক্ষা দেবে, টেস্টে অ্যালাউই হলে না, অনেকগুলো টেস্টে তো অ্যালাউ করে দেয় আমাদের স্কুলে, কোনো ব্যাপার নেই, সেটা ব্যাপার নয়। এর পরবর্তীতে তারপরের যদি এই 75 দিনে তোমরা সিলেবাসটাকে শেষ করে টেস্ট পরীক্ষা দিতে, আমি বললাম যে অনেক কিছু নাম্বার পেলে না, আমি বলছি নাম্বার টেস্ট পরীক্ষাতে অনেক কিছু নাম্বার ম্যাটারও করে না, যে অনেক কিছু আমাকে বেশি নাম্বার, আমি বলছি সিলেবাসটাকে শেষ করো, কোশ্চেন হয়তো তোমার মনের মতো পড়লো বা তুমি যেগুলো পড়েছো সেগুলো পড়লে না, সিলেবাসটাকে শেষ করলেই তোমার অটোমেটিক রেজাল্ট ভালো হবে। নাম্বারের পিছনে তোমাকে দৌড়তে হবে না, তুমি পড়ার পিছনে দৌড়ো, নাম্বার তোমার পিছনে দৌড়বে, এটাই কিন্তু বাস্তব। তাহলে পড়াশুনো করতে গেলে প্রথমত হচ্ছে ক্যালকুলেটিভ হতে হবে, একটু নিজেকে হিসাব করতে হবে আমি কোন জায়গাতে আমার ঘাটতি আছে, কোন জায়গাগুলি দরকার। আজকেই তোমরা খাতা নিয়ে অধ্যায় ভিত্তিক লিখতে লাগো, কোন কোন অধ্যায় আমার হয়েছে, কোন কোন অধ্যায় হয় নাই, কোন ওই অধ্যায়ের কোন টপিকগুলো আমার একদম হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। আর যেগুলো হয়ে গেছে, যারা ভালো করে পড়াশোনা করছো তাদের ক্ষেত্রে কি করবে, লেখা প্র্যাকটিস করো। একটি 4 নম্বরের কোশ্চেনের অ্যান্সার দিবে 10 মিনিটের মধ্যে, 8 মিনিটের মধ্যে হয়ে গেলে খুব ভালো হয়, 10 মিনিটের মধ্যে করার চেষ্টা করো এবং টু the point লেখার চেষ্টা করো, নিজের ভাষায় লেখার চেষ্টা করো। মাধ্যমিকের যে খাতা যেখানে তোমরা উত্তর দিবে সেখানে দেখবে এই কথাগুলি তোমরা লেখা থাকে, এই নিয়ে দেখবে 2024-এ অনেকগুলি ক্লাস করানো হয়েছে। আবারও বলছি 2024-এর যে মাধ্যমিক প্লে লিস্ট, সেখান থেকে তোমরা যদি দেখো, এবং বিবিধ বলে একটা প্লে লিস্ট আছে, এখানে পড়াশুনো ছাড়াও তোমাদের কোনগুলো করলে তোমাদের পড়তে ভালো লাগবে, কোনগুলো করলে পড়তে ভালো লাগবে না, কেন কোনগুলো করবে, এই ধরনের বিভিন্ন আলোচনা কিন্তু হয়েছে। তোমাদের অবশ্যই বলছি 2024-এর কোশ্চেন প্যাটার্নটা কি আছে, হয়তো যেগুলো বলেছিলাম যে এইগুলো করবে, ওই অঙ্কগুলো করবে বা এই অধ্যায়গুলো করবে, হয়তো সেগুলো প্রয়োজন না হলেও কিন্তু খাতা দেখার বিষয়টা, খাতা কেমন হবে, খাতা কেমন লিখবে, এই বিষয়গুলো তো একই আছে এবং নম্বর বিভাজন আছে। তোমরা অবশ্যই সেই ক্লাসগুলি দেখো। বারবার বলছি, আমাদের প্রথমত হচ্ছে গন্তব্যস্থল ঠিক করতে হবে। আমি বাসে চেপে গেলাম, কোথায় নামবো জানি না, তাহলে আমি সারাদিন বাসে ঘুরেই বেড়াবো, ক্লান্ত হবো। তেমনি পড়ার ক্ষেত্রেও তাই, একটা টার্গেট ঠিক করো। কেউ কারো টার্গেট হয়তো 90%, কারো 100%, কারো 80%, কারো 70%, 60%, 40%, কারো কারো পাস করলেই হবে। আচ্ছা, পাস করলেই যারা হবে তারা তো এখন পড়বেই না, কোনোভাবেই পড়বে না, তাদের কারণ তাদের এখন ভয় লাগেনি, তারা টেস্ট পরীক্ষার পরেই পড়বে, তাদের মনে হবে যে না আমরা অ্যালাউ তো হয়ে যাব। আচ্ছা, একটুকু যদি পড়তে পারো, ঘন্টা দুয়েকও যদি পড়তে পারো, যারা বলছো যে ফেল করবো বা পাস করলেই হবে, টেস্টে কোনো ব্যাপার নেই, টেস্টটা অ্যালাউ করে দেয়, এই ধ্যান ধারণাগুলি মাথা থেকে দূর করো। শুধু পড়াশুনো করে রেজাল্টটাই ব্যাপার নয়, পড়াশুনো করে শিক্ষা, তোমাদের প্রত্যেকটা বিষয়ের তোমাদের ক্লাস অনুযায়ী যেগুলো শেখানো হয় ব্যক্তিগত জীবনেও তোমাদের অনেক জায়গাতে কাজে লাগে। তোমরা বলবে তাহলে আমাদের রাশিবিজ্ঞান কোথায় কাজে লাগে? অবশ্যই প্রত্যেকটা কাজে লাগে। একটা 8 পাসের যদি চাকরির পরীক্ষা দিতে যাও সেক্ষেত্রে তোমার অঙ্কই দেখবে পড়বে, বা যদি মেয়েদের ক্ষেত্রে বলি, অঙ্গনওয়াড়ি পরীক্ষা দিতে যাও, দেখবো অনেকগুলি অঙ্ক আছে। রেলের পরীক্ষা দিতে যাও, গ্রুপ দিয়ে দেখবো অনেক অঙ্ক আছে। তাহলে এইগুলো ক্ষেত্রে তোমাদের অঙ্ক কাজে লাগছে না? শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্টের ক্ষেত্রেই কাজে লাগবে? যদি এখন থেকে ভালো করে পড়ো অবশ্যই কাজে লাগবে। বিশেষ করে বলছি আর মাত্র 75 দিন, এটাই খেয়াল করো, মাধ্যমিক আর মাত্র 75 দিন, ঠিক আছে? তোমরা হিসাব করবে যে অনেক দিন আছে, আমি হিসাব করলাম কতদিন আছে, আর মাত্র 75 দিন, 6 ঘন্টা করে 450 ঘন্টা আছে, ঠিক আছে? অবশ্যই তোমরা ভালো করে পড়াশুনো করো। এরপরে পড়াশুনো অবশ্যই ভালো করে পড়াশোনা করো। যদি কোথাও কোনো অসুবিধা হয় বা মনে হয় এগুলি আমার জানা নেই, এগুলি জানতে হবে, অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং কমেন্ট করে জানাবে শুধু এই ক্লাসগুলি তোমাদের উপকারে লাগছে কি না। যদি তোমাদের উপকারে না লাগে, একটা ক্লাসের পিছনে অনেক খাটতে হয়, তাই অবশ্যই ক্লাসগুলি ভালো করে দেখো, বোঝার চেষ্টা করো। আর যদি উপকারে লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ এ পর্যন্তই। পরবর্তী ক্লাসগুলি মাধ্যমিক 2025-এর পরবর্তী ক্লাসগুলি অবশ্যই করা হবে এবং তাতে আমি বিশেষ ক্ষেত্রে আমরা কিন্তু অঙ্ক নিয়েই আলোচনা করব এবং অন্যান্য শিক্ষকদের নিয়ে অন্যান্য বিষয়ভিত্তিক আলোচনাও আমাদের ক্লাসে হবে। আজ এই পর্যন্তই। পরবর্তী ক্লাস নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সকলকেই ধন্যবাদ। সবার দিন শুভ হোক, ভালো থাকো, সুস্থ থাকো এবং ভালো করে পড়াশোনা করো।